বাংলা চোদ্দোশো একত্রিশ, ইংরেজি দু হাজার চব্বিশ, আজ রবিবার, বাংলা বাইশে আষাঢ়, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আর জগন্নাথ দেবের রথযাত্রাকে ঘিরে সারা পৃথিবী জুড়ে যেভাবে পূজা অর্চনা করা হয়, যেভাবে রথের দড়িতে টান দেওয়া হয়, বিশেষ করে বাঙালিরা, সনাতনীরা মহাপ্রভুর আজকের দিনে যেভাবে পূজা অর্চনা করেন, আজকের প্রথম দিন। আর এই প্রথম দিনে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপে ইস্কনের আদলে যে রথ তৈরি করা হয়েছে, সেই রথকে ঘিরে হাজার হাজার ভক্তের যে উন্মাদনা। আর এদিন রীতিনীতি মেনে জগন্নাথ, সুভদ্রা এবং বলরামের পাশাপাশি মহাপ্রভুকে সেবা যত্ন করা হয়। এছাড়া মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল গঙ্গাসাগরে। এই মহাযজ্ঞের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, উপস্থিত ছিলেন জিবিডি এর চেয়ারম্যান তথা জেলা পরিষদের সহসভাপতি সীমন্ত কুমার মালি সহ ইস্কনের একাধিক প্রভুগণ। এদিন রথযাত্রার দড়ি টানতে সাগরদ্বীপের হাজার হাজার মানুষ উপস্থিত ছিলেন। তবে এই রথযাত্রাকে ঘিরে যে ভক্তদের ভিড়, সেটা কিন্তু চোখে দেখার মতন। পাশাপাশি প্রশাসনিক নিরাপত্তা যেভাবে দেওয়া হয়েছিল, তাতে করে কোনো রকমে কোনো ভক্তের কোনো দুর্ঘটনা বা কোনো রকম অসুবিধা না হয়, সেদিকে কিন্তু নজর ছিল প্রশাসনের।
লাখো লাখো মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত এবং বিদেশ থেকেও এসে থাকে। এবং তারই সঙ্গে এর যে একটা কৃষ্টি সংস্কৃতি, এই রথযাত্রা, যদিও সাগরের প্রাচীন ইতিহাসে আমরা দেখতে পাই যে আমাদের ধসপাড়া সুমতিনগর টু গ্রাম পঞ্চায়েতের আমাদের সুমতিনগরের প্রাচীনতম রথযাত্রা এখনও তার চলছে। ওটা একজন জমিদারের দিয়ত রথযাত্রা। তাছাড়া এখন বিভিন্ন জায়গাতে রথযাত্রা হয়ে থাকে, কিন্তু সেই রথযাত্রা আর এই রথযাত্রার মধ্যে ব্যতিক্রম কিছু নেই। সবই একই দেবতারই কে সামনে রেখে সবাই তাদের মনোবাঞ্ছা জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর কাছে তারা আবেদন করে। আমিও চাইব যে আমাদের সাগরদ্বীপের যাতে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল এবং এখানকার যে আপনারা জানেন যে সুন্দরবনের একেবারে শেষ প্রান্ত এই সাগরদ্বীপ, এবং সেই সাগরদ্বীপের যে ঐতিহ্যকে ধরে রাখবার জন্য আমাদের ইসকন কর্তৃপক্ষ, বিশেষ করে গুরু গোবিন্দজি মহারাজ যে আন্তরিকতার সাথে এটা করে থাকেন, সত্যি আমাদের আমাদের মানে কি বলবো, ওনাকে প্রশংসা করবার ভাষা আমাদের নেই। আমি শ্রী ভগবান জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর কাছে প্রার্থনা জানাবো, তিনি যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সাগরদ্বীপের যে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডল আছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে যেন তিনি ভালো রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন।